আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতুহু। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দর্শকরা। আজকের ভিডিও কি জানেন? আজকের ভিডিও হলো আমাদের চ্যানেলের মধ্যে একটি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেটা হলো মরিয়ম ফুল কিভাবে খাবেন। তো তাতে অনেকে প্রশ্ন করেছেন যে মরিয়ম ফুল পাবো কোথায়। তো আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে যে মরিয়ম ফুল কোন কোন দেশে পাওয়া যায়, কোন কোন রাজ্যে পাওয়া যায়, কোন কোন জেলায় পাওয়া যায়, মরিয়ম ফুলের দাম কত, মরিয়ম ফুলকে আমাদের ভারতে কি ফুল বলা হয়, বাংলাদেশে কি ফুল বলা হয়, বিষয়টা আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশা। তো চলুন দেখুন, আমরা বলবো যে কোথায় কোথায় পাওয়া যায়। বাংলাদেশে মরিয়ম ফুল পাবেন, ভারত থেকেও পাবেন, আপনি জেগে অনলাইনে কিনতে পারবেন, তাই না? যদি অনলাইনে কিনেন তাহলেও সে খবর আপনাকে দেওয়া হবে, অফলাইনে যদি কিনেন তো সে খবর আপনাকে ইনশাল্লাহ দেওয়া হবে, কত দাম সেটাও আপনাকে দেওয়া হবে। প্রথমে আমরা জেনে নেব কোন কোন দেশে পাওয়া যায়। প্রথম নম্বর কাতারে পাওয়া যায়, সংযুক্ত আরব আমিরাতে পাওয়া যায়, জর্ডানে পাওয়া যায় মরিয়ম ফুল, ইরাকে পাওয়া যায়, সিরিয়াতে পাওয়া যায়, প্যালেস্টাইনে পাওয়া যায়, ইসরায়েলে পাওয়া যায়, উত্তর আফ্রিকায় পাওয়া যায়, মিশর, মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, দক্ষিণ ও পশ্চিম এশিয়া, ইরান, পাকিস্তান, আফগানিস্তান। বর্তমানে ব্যবসায়িকভাবে এটি অন্যান্য অনেক দেশেও আমদানি বিক্রি হয়, যেমন বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, ইউরোপের কিছু দেশ, আমেরিকা ও কানাডা, এইসব দেশে আপনি পাবেন। এবার চলুন আমি আজকে আপনাদেরকে বিস্তার বলে দেবো ইনশাআল্লাহ। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দেখুন, আপনি যদি বাংলাদেশে এটা কিনতে চান তাহলে আপনি পাবেন কোথায়? এটা অনলাইনেও কিনতে পাওয়া যাবে, দারাজে, অনলাইন দারাজ, সেটাও সেখানে পাবেন, আজকের ডিল সেখানেও পাবেন, এবং ইয়ালি যদি স্টক থাকে সেখানে তবে পাবেন। ফেসবুক পেজ মরিয়ম ফুল, সজরতুল মরিয়ম এটাকেও নাম বলা হয়। আর অফলাইন দোকানে মার্কেটে কিনতে পারবেন, ইসলামিক বইয়ের দোকান বাইতুল মোকাররম মসজিদের আশেপাশে এবং চট্টগ্রাম নিউ মার্কেটে এবং আন্দরকিল্লা, হ্যাঁ না, সিলেটে পাবেন, দরগা এলাকায়, মৌলভীবাজারে পাবেন, হবিবগঞ্জে, কুল্লিমার ইসলামিক পণ্য দোকানগুলোতে, আর হকার্স মার্কেট ও বড় বাজারে শুকনো আতর বা হজের সামগ্রীর দোকানে এটা পাবেন। বাংলাদেশের দাম কত এর? বাংলাদেশের দাম মোটামুটি দুইশো থেকে ছয়শো টাকা। একটি ফুল বল আকারে থাকবে, বড় বা প্রিমিয়াম হলেও আপনার জায়গায় আটশো হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। ভারতে আপনি কোন কোন জায়গাতে পাবেন? অনলাইনে অ্যামাজনে পাবেন, ফ্লিপকার্টে পাবেন এবং স্ন্যাপডিলে পাবেন, মেশোতে পাবেন, ফেসবুক বা ইনস্টাগ্রামে ইসলামিক প্রোডাক্ট পেজগুলোতে পাবেন। অফলাইনে কোথায় পাবেন ভারতের মধ্যে? দেখুন, কলকাতা কলেজ স্ট্রিট, বড়বাজার নিউ মার্কেটে পাবেন, হায়দ্রাবাদ চার মিনার এলাকায় পাবেন, দিল্লি জামা মসজিদ রোড চাঁদনি চকের মধ্যে পাবেন, মুম্বাই ডংরি মেডিকেল ও হজ সামগ্রীর দোকানে পাবেন, উত্তরপ্রদেশে দরগাহ মসজিদ এলাকার দোকানগুলোতে পাবেন। ভারতের দাম কত এর? ভারতের দাম হচ্ছে দুইশো থেকে চারশো পঞ্চাশ টাকা একটি সাধারণ ফুল। বড় বা সুন্দর হলে পাঁচশো থেকে আটশো টাকা হতে পারে। ফুলটি কেমন দেখতে হবে, চেনার উপায় কি? স্ক্রিনে দেখতে পাবেন। শুকনো অবস্থায় মরানো বলগুলির মতো হবে, আর শুকনো গাছ রং বাদামি বা হালকা সুধর হবে। পানিতে দিলে ফুলের মতো এটা পাতা খুলে যায়। দুই তিন ঘন্টার মধ্যে এটাকে পুনরুজ্জীবিত ফুলও বলেছে। ইসলামিক ব্যবহার ও বিশ্বাসের ব্যাপারে আমরা বলেছি, অনেক মুসলিম দেশে এটা ব্যবহার হয় নিচের কিছু উদ্দেশ্যে। দেখুন, গর্ভবতী মহিলাদের যে প্রসব, সহজে প্রসবের নিয়তে এটা কিন্তু ব্যবহার করা হয়। শুকনো ফুল পানিতে ভিজিয়ে দোয়া পড়া, বাড়ির বরকত ও সুসংবাদ কামনা, নেক সন্তানের দোয়া, এগুলো হয়। কারো সুস্থতা ও রিজিক কামনার নিয়তে নবজাতকের আশীর্বাদ স্বরূপও এটা ব্যবহার করা হয়। হাদিসে কি এর কোনো উদ্ধৃতি আছে? হাদিসে কি কোনো প্রমাণ আছে? কোনো সাহাবি থেকে, হাদিসে রসুল থেকে, সাহি হাদিস থেকে আপনার মরিয়ম ফুল ব্যবহার করেছেন এমন কোনো প্রমাণ নেই। তবে মুসলিম দেশগুলোতে এটিকে সাংস্কৃতিক ও ঐতিহ্যগতভাবে ব্যবহার করা হয়, কিন্তু এটাকে আপনার জেগে শরীয়ত সিদ্ধ এবাদত হিসাবে গণ্য করা ঠিক হবে না, ঠিক নয়। তো ব্যবহার করতে চাইলে শুধু ফল নয়, দোয়া ও তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসাও কিন্তু থাকতে হবে। মরিয়ম ফুল সাধারণত শুকনো অবস্থায় বিক্রি হয়। জি, দেশ অঞ্চলে আনুমানিক দাম প্রতি পিস বা ছোট বান্ডেলের সৌদি আরবে যেমন বলা হয়েছে পাঁচ থেকে পনেরো রিয়াল, অর্থাৎ একশো মানে দেড়শো থেকে চারশো পঞ্চাশ টাকা। কুয়েতে বলা হয়েছে পাঁচ থেকে দশ দিনার দিরহাম, দুইশো থেকে আপনার দিকে চারশো টাকা হতে পারে। তুরস্কে পঞ্চাশ থেকে একশো তুর্কি লিরা, অর্থাৎ আর দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকা হতে পারে। মিশর এবং মরক্কোতে তিরিশ থেকে আশি মিশরীয় পাউন্ড, অর্থাৎ একশো থেকে দুইশো পঞ্চাশ টাকা হতে পারে। ইরাক, ইরান দুই থেকে পাঁচ ডলার, অর্থাৎ দুইশো থেকে পাঁচশো টাকা। ভারতে দুইশো থেকে চারশো টাকা হতে পারে। বাংলাদেশে দুইশো থেকে ছয়শো টাকা। অনলাইন আপনার জেগে হাট দোকান ভেদে হতে পারে, পাকিস্তানে পাঁচশো থেকে হাজার টাকা রুপি হতে পারে। দেখুন, প্রকৃতপক্ষে এটি জন্মায় মূলত মরু ও শুকনো অঞ্চলে, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, ইয়েমেন, ওমান, কুয়েত এসবে পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গে বাঁকুড়া, মেদিনীপুর এসবে এটা কোন জায়গাতে পাওয়া যায়? দেখুন, পশ্চিমবঙ্গের জেলাগুলোর মধ্যে মরিয়ম ফুল পাওয়া যায়, হ্যাঁ না, সেগুলো হলো পূর্ব মেদিনীপুর, খিরাই অঞ্চলে ফুলের উপত্যকা বলা হয় সেগুলোকে, সেখানে মরিয়ম ফুলসহ বিভিন্ন ফুলের চাষ হয়। নদিয়া তো আপনি পাবেন, নদিয়া জেলা ফুল চাষের জন্য যেহেতু পরিচিত রয়েছে, এবং হাওড়া, বর্ধমান, বীরভূম পুজোর জন্য মরিয়ম ফুলের চাহিদা থাকে। পশ্চিমবঙ্গের কিছু বিখ্যাত ফুল বাজারের মরিয়ম ফুল পাওয়া যেতে পারে, যেমন কলকাতা মালিঘাট ফুল বাজার। এটি কলকাতা একটি বিখ্যাত ফুলের বাজার, যেখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায় এবং বাঁকুড়া, পুরুলিয়া জেলার বিভিন্ন স্থানে ফুল পাওয়া যায়। এই ফুলটাকে লজ্জাবতী বা টাচ মিন্ট নামেও কিন্তু পরিচিত পাওয়া যায়। এই উদ্ভিদটি পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় জন্মায় এবং বাঁকুড়া ও পুরুলিয়া তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে জঙ্গলমহল অঞ্চলে এটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম, সব রকমের ভিডিও মধ্যে বলে দেওয়া হয়েছে, আপনারা উপভোগ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো না কোনো রাস্তা খুলবেন।